প্রিয় ওমান প্রবাসী ভাইরা, আপনারা যারা এম্বাসিতে পাসপোর্টের জন্য বা অন্যান্য কাজের জন্য যে শিডিউল নিছেন বা আপনাদের তারিখ আসতেছে 22 তারিখ, 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর, যাদের ডেট এমন আছে, দয়া করে আপনারা আবার শিডিউল নিয়ে এম্বাসিতে সঠিক সময় চলে আসবেন। যদি আপনারা আবার শিডিউল নিয়ে না আসেন, তাহলে আপনারা এম্বাসিতে এসে হয়রানি হবেন। প্রতিদিন একটা টকঝক হচ্ছে এম্বাসিতে এইসব নিয়ে, মানে হই হাল্লা, চিল্লাপাল্লা, মারামারিও হইতেছে, মানে একজন একজন ধাক্কা ধাক্কি হইতেছে এম্বাসিতে। তো এই জন্য বলতেছি, যারা এই ডেট আছে, আপনাদের ডেট আসতেছে, তারা আপনারা আবার শিডিউল নিয়ে, খুব সহজ, শিডিউল নেওয়াটা একদম ইজি। কমেন্টসে দিয়ে দিছি, ভিডিওটা ফলো করে আপনারা শিডিউল নিয়ে আবার চলে আসতে পারবেন। আপনার যে কাজে আসবেন, পাসপোর্ট বানাবেন, নিবন্ধন বানাবেন, আপনার এনওসি নেবেন, যে যে কাজে আসেন না কেন, ফিল আপ করে, তারিখ সিলেক্ট করে আপনি চলে আসেন।
তার জন্য আপনাকে লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন এই পেজটা ওপেন হবে, এখানে লেখা আছে, দেখেন, এখানে আবেদন করুন, এই লাল বৃত্তের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই পেজটা ওপেন হবে। এখানে আপনার নাম লিখবেন, সম্পূর্ণ নাম, যেভাবে আবেদন করছেন যে নামে, এভাবে সুন্দর করে নামটা উঠাবেন। উঠার পর নিচে আপনার লিখবেন মোবাইল নাম্বার, আপনার যে নাম্বার দিয়ে আপনি আবেদন করছেন এই নাম্বারটা সম্পূর্ণ উঠাবেন। উঠানোর পর এই যে এখানে লেখা আছে সেবা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। উপরে পাসপোর্ট যেখানে লেখা আছে ওইখানে ক্লিক করবেন। আবার নিচে আছে ইমার্জেন্সি পাসপোর্টের জন্য, পাসপোর্ট ডেলিভারির জন্য, এনওসির জন্য, সব এখানে আছে। যেটা প্রয়োজন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন প্রাপ্ত ওআইডি, এই নাম্বারটা উঠাবেন। আপনাকে যে এই অনলাইনে ফর্মের নাম্বারটা দিছে ওই নাম্বারটা উঠাবেন। আবেদন প্রাপ্ত ওআইডি নাম্বারটা হচ্ছে আপনার আবেদন করার সময় যে নাম্বারটা দিছে ওআইডি, এই নাম্বারটা সম্পূর্ণভাবে উঠাবেন। উঠানোর পর আপনার ক তারিখ আপনার শিডিউল দিছে, তারিখ দিছিল, ওই তারিখটা উঠাবেন। আবার নিচে আছে আপনার টাকাটা কবে জমা দিয়েছেন, ফিটা কবে জমা দিয়েছেন, ওই তারিখটা উঠাবেন। এখানে যেমন আমি 14 তারিখ জমা দিয়েছি, আমি 14 তারিখ উঠালাম, 14 ডিসেম্বর। তারপর আছে আপনার ভিসা, ভিসা পাসপোর্টের মেয়াদ যদি থাকে তাহলে ইয়েস লিখবেন, যদি না থাকে ভিসা বা পাসপোর্টের মেয়াদ তাহলে নো লিখবেন। নো লিখলে সুবিধা হচ্ছে কি, আপনার পাসপোর্টের বা ভিসা যদি মেয়াদ না থাকে তখন তারা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করে, শিডিউলটা তাড়াতাড়ি দেয়। আবার নিচে টিটি এলএফটি যেটা লেখা আছে এটা এখানে লেখাবেন আপনার রিসিটের যে নাম্বারটা, এই যে আমি বৃত্তাকারে দিছি এখানে, এই পুরা নাম্বারটা এখানে উঠাবেন যেভাবে আছে এভাবে। উঠানোর পর এই যে আমি সম্পূর্ণভাবে উঠালাম। আরেকটা হচ্ছে টিটি, টিটি হচ্ছে আপনি ব্যাংক থেকে যেটা করবেন ওটা হচ্ছে টিটি নাম্বার। তো ওটা উঠানোর পরে যে তারিখ যেখানে লেখা আছে তারিখ, এখানে ক্লিক করুন। ক্লিক করলে এভাবে আসবে, আসলে আপনি ক তারিখ আসতে চাচ্ছেন এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যদি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আমি 22 তারিখে আসতে চাচ্ছি, 22 তারিখে খালি নাই, এটা লেখা থাকলে মনে করেন খালি নাই। তো আবার 23 তারিখে ট্রাই করবো, আবার ওইখানে ক্লিক করবো। ক্লিক করার পর 23 তারিখে আবার দেখবো, 23 তারিখেও খালি নাই। তো আবার 24 তারিখে দেখি, 24 তারিখ খালি আছে নি, হ্যাঁ, 24 তারিখে অ্যাভেলেবেল আছে লেখা আছে। তো আমার আবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখেন সময় নির্বাচন সময় আছে এখানে, সময়টা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বাস আপনার এটা আবেদন হয়ে গেছে। এখানে স্লিপ প্রিন্ট করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা স্ক্রিনে শো হবে, শো হলে স্ক্রিনশট দিয়ে এভাবে শো হবে, শো হবে স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিবেন, রাখিয়ে দিয়ে এম্বাসি আসার সময় নিয়ে আসবেন।